বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত ফেসবুক বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি যেই টপিকস নিয়ে আসছি সেটা হলো সুন্দর হতে কে না চায়। সৌন্দর্যের একটি ফর্মুলা আপনাদেরকে আজকে দেব। যাদের চেহারার ভিতরে বিভিন্ন ধরনের দাগ আছে, মেস্তা আছে, ব্রণ আছে, যার কারণে আপনারা নিজেকে অন্যের থেকে একটু দুর্বল মনে করেন, বিশেষ করে মা বোনদের চেহারার ভিতরে যে সমস্ত দাগ, এবং সবাই চায় আমি আরেকটু ফর্সা হইতে চাই, আরেকটু সুন্দর হইতে চাই। তো ওই সমস্ত মা বোনদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেসিপি। তো আপনারা স্ক্রিনে যে জিনিসগুলি দেখতেছেন, এখানে প্রথম আপনি দেখলেন যে এই সামনে আতপ চাল। আতপ চাল না হইলে পোলার চাল দেওয়া হবে। এই আতপ চাল নিয়ে নেবেন আপনারা, যেই পরিমাণ আপনার দরকার ওই পরিমাণ। আর নিতে হবে হলুদ, লেবু এবং নারিকেল তেল। তো কোনটা কি পরিমাণ নেবেন আমি বলে দিচ্ছি। আতপ চাউলের পাউডার লাগবে 2 চা চামচ। এটাকে পাউডার করে নিতে হবে 2 চামচ, 2 চা চামচ নিয়ে নেবেন একটা পাত্রে। এবং হলুদের গুঁড়া নিয়ে নেবেন 1 চা চামচ। এরপরে লেবুর রস নেবেন 1 চা চামচ এবং নারিকেল তেল নেবেন 1 চা চামচ। এই চারটা জিনিস একত্রে খুব ভালো করে ফেটে এটাকে মিশাইতে হবে। একদম এরকম হয়ে যাবে, যেমন একটা পেস্টের মতন হয়ে যাবে। পেস্ট হয়ে গেল তো আপনার ফর্মুলা তৈরি হয়ে গেল। এখন ব্যবহারের নিয়ম হচ্ছে, রাত্রে শোয়ার আগে আধা ঘন্টা 1 ঘন্টা আগে এই পেস্ট আপনার চেহারার ভিতরে চোখ বাদ দিয়ে সমস্ত জায়গায় অ্যাপ্লাই করবেন, আঙ্গুল দিয়ে লাগাই দিবেন। ঠিক 10 থেকে 15 মিনিট পরে হালকা গরম পানি দিয়ে চেহারা ধুয়ে দিবেন। ইনশাল্লাহ 1 সপ্তাহ 10 দিন ব্যবহার করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চেহারার পরিবর্তন কতটুকু হয়েছে। এটা খুবই পরীক্ষিত, অনেকেই পরীক্ষা করছে, সবাই ভালো বলছে। ইনশাল্লাহ আপনি ব্যবহার করলে আপনিও ভালো পাবেন। কারণ এই চারটা জিনিসের ভিতরেই যত ময়লা কাটা চেহারার সব কিছু এখানে রয়ে গেছে।
তো আশা করি এই ভিডিওটা আপনারা সবাই ব্যবহার করবেন যার প্রয়োজন, এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি সদকা জারিয়া নেকির নিয়তে ভিডিও দিয়ে থাকি, আপনারা সদকা জারিয়া নেকির নিয়তে ভিডিওটি প্রচার প্রসার করবেন। আপনারা যদি লাইক করেন, শেয়ার করেন, তো টাকা পয়সা খরচা হবে না, কিন্তু লাইক শেয়ারের দ্বারা আমার মনোবল বাড়বে এবং বেশি বেশি ভিডিও আপনারা পাবেন। তো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করা দরকার। তো এই জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই দোয়া করি। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।